গুড মর্নিং সকল বন্ধুদের, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। আর এই যে সকাল সকাল চাটা খেয়ে রোদে বসে আছি, উঠে পড়েছি অনেকক্ষণই, জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে রেডি হয়ে রোদে বসে আছি। চাটা খেয়ে পিসিমা চা দিলেন, তো খেয়ে দিয়েই বসে আছি। আর দিদিদের এইখানটাতে বেশ এই যে বসার জায়গা মতো আছে বাইরেটা, তো বেশ রোদ আসে, ভালোই লাগে এখানটা বসতে। আমি প্রত্যেক দিন সকালে এখানেই চলে আসি। আর ঘরগুলো তো প্রচুর প্রচণ্ড ঠান্ডা, সেই জন্য এখানেই বসে থাকি। একটু রোদ মানে একটু রোদ পোয়াই, তো ভালোই রোদ দিয়েছে, এদিকে তাকানোও যাচ্ছে না, এত সূর্য, মানে সূর্যটা একদম মুখোমুখি হয়ে গেছে, তাকানোই যাচ্ছে না। ঠিক আছে, ভিডিও শ্যুট করতে বাইরের দিকে।
নমো নমো নমঃ। অং নমো দিশি দিশি তপনং মহাপ্রতাপনং জ্বলিত হুতাসদীপ্ততেজসবিকলনং নমাগন্ধপুষ্পং নমঃ পরদেব্যৈ নমো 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 নমঃ। মাং মনসা দেব্যৈ নমো নমো নমঃ। মন্ত্রৎপজ্জিতমা দেবা পরিপূর্ণং তদাস্তু মে।
আজকে ছিল ঋতু পুজো, আজকে ছিল ঋতু পুজো, তো দিদিদেরও ঋতু পেতেছে, মানে দিদি শাশুড়ি তো ঠাকুর ভক্ত অনেক অনেকই, আপনারা সবাই জানেন। তো ঋতু পুজো হয়ে গেল সকাল সকাল। আমাদেরও ঋতু পেতেছে, কিন্তু আপনাদের দেখানো হয়নি। আজকে হচ্ছে মানে মানে রবিবারে রবিবারে পুজো হয়, ঋতু পুজো। যাদের আছে তারা আমার থেকেও বেশি জানবেন, কারণ আমার বাপের বাড়ি ওদিকে নেই। আমি ছোটোবেলা থেকে এসব মানে দেখিনি, আমি শ্বশুর বাড়ি এসেই এসব ঋতু পুজো দেখছি। তো রবিবারে রবিবারই পুজো হয়। আর পুজোও হয়ে গেল সকাল সকাল। বুবলু এখনও ঘুমোচ্ছে, ঘুম থেকে ওঠেনি। আর আমি কি করব, এই যে ঘুরে বেড়াচ্ছি একটু দিদিদের এই বাড়ির পিছন দিকে, এদিক ওদিক। তো যতদিন এখানে আছি ততদিনই একটু রেস্ট, বাড়ি গেলে আবার কাজ, রান্না বান্না, যে যার সংসারের কাজ তো করতেই হবে। তো বেশি দিন আর থাকবো না, চলেই যাবো, অনেক কদিনই হয়ে গেল আছি এখানে। তো একটু ঠান্ডাটা কমেছে তারই মধ্যে, এখন ভালোই আছি মোটামুটি। এই গাছটায় কত লেবু ধরেছে, এইটুকু গাছ কি সুন্দর লাগছে দেখুন, এক গাছ লেবু। কত বড় বড় পেঁপে শুধু দেখুন, রে বাপরে।
প্রচুর বড় বড় পেঁপে ধরেছে গাছটাতে। দিদির সাথে যখন রান্নাঘরে রান্না করতে যাচ্ছি তখন একটু মানে ব্যস্ততার মধ্যেই থাকছি, তখন একটু ভালো লাগছে না ঠিক আছে। আর এই বসে থাকতে দাঁড়িয়ে থাকতে একদমই ভালো লাগছে না, মানে কিছু একটা করতে হবে, করা দরকার, মানে কিছু একটা করবো, মানে কাজের মধ্যে দিয়ে থাকি তো সবসময়, আর ভাল লাগছে না। মানে সবসময় মনে হচ্ছে কী করা যায় কী করা যায়, সময় কাট মানে সময় কাটতে চাইছে না। একা একা মানে একা একা নয়, মানে এই চুপচাপ বসে থাকতে ভালোই লাগে না। তো যাই হোক টুকটাক করে করছি যদিও বা, এবার মা পিসিমা করতেও দেয় না সব সময়, বলে না করতে হবে না করতে হবে না, তবুও জোর জবরদস্তি করে একটা দুটো কাজ করলেও তো আর কিছু করতে দেয় না। তো দিদিরা যখন গেছে অনেকক্ষণই চলে আসবে। আমি এখন ঘোরাফেরাই করছি এখন। তার ওর পরীক্ষা, ও এখন পড়তে বসেছে, আর একটাই বোধহয় পরীক্ষা আছে, তাহলেই শেষ হয়ে যাবে। আর ওদিকে বুবলু সোনাও ওঠেনি যে ওকে নিয়ে একটু মানে কোলে ওকে নিয়ে একটু থাকবো বা কিছু, ও এখনও ঘুম থেকে ওঠেনি। Good morning,
Good morning. কেমন আছো?
তুমি ঘুম থেকে উঠে পড়েছো? বুবলু সোনা ঘুম থেকে উঠে পড়েছে, আমি দেখছি। ঘুম হয়েছে? ভালো করে ঘুমিয়েছো তো? আবার হাই উঠছে কেন?
হ্যাঁ, ঘুম থেকে উঠেছি।
হ্যাঁ ঘুম থেকে উঠে দি খুলে ফেললে কেন টুপি?
এটা কিন্তু
খুলে ফেললে কেন বলো?
ওই দেখো দিদি।
গুড মর্নিং দিদি, বলে ফেলো।
Good morning. Good morning.
দিদি অনেকক্ষণ উঠেছে, পড়াশোনা হয়ে গেছে তো, এবার খাওয়া দাওয়া হবে।
আমার এইটা
বন্নি তাকে টুপিটা পরিয়ে দিচ্ছে।
ভিতরে দেখবে একটা পুপু।
এটা বুবু, এটা পুপু, পুপু, এটা বুবু।
এটা উঠে দিয়ে খোলা গেল
হ্যাঁ উল্টো দিক হয়ে গেল তো, ভালো করে পড়াও।
এরকমই।
এরকমই পড়ে? দিদির ছোট হবে, দিদির হবে না ওটা, ওটা তো তোমার।
গুগু বিদু।
বুবলুকে এখন খাওয়ানোর দায়িত্ব আমার। মুড়ি মাখিয়ে দিয়েছি, এই যে খাবে, ভালো করে সুন্দর করে মুড়িটা মাখিয়ে দিয়েছি। এবার খাবে তো? বলো হ্যাঁ।
হ্যাঁ।
না খেয়ে না, দেখি কেমন খেতে পারে। খাও, এই তো, নাও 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 নাও, খেয়ে নাও, মুখটা নাড়ো।
খেয়ে নাও। গিয়েছিলাম রান্নাঘরে, দিদিকে একটু হেল্প করে দিয়ে, দিদি এখন রান্না চাপিয়ে দিয়েছে, বসিয়ে দিয়েছে রান্না। আর এই যে বুবলু চান টান করবে, খাওয়া দাওয়া করবে বলে আমি ওকে বাড়ি নিয়ে যাচ্ছি। পিসিমাও এসেছিলো নিয়ে যেতে। ও বুবলু কি রোদ দিয়েছে। বুবলু আর আমি খেলা কর বুবলু আর আমি রান্না করছি এখানে। ওখানে ওর মা রান্না করছে রান্নাঘরে, আর আমরা এখানে রান্না করছি ডিম, শুধু ডিম চাপিয়েছি কড়াইয়ে। কি রান্না করেছো বলো?
আমি ডিম দিয়ে আলু করেছি।
ডিম দিয়ে আলু। আর বন্নিতাকে খেতে দিয়েছে, নাও।
আলু বল।
আলু
বন্নিতাকে খেতে দিয়েছে, নাও খাও এবার।
কেন তুমি খাও।
একটা খাবে?
আর আর এটা কি রান্না হয়েছে?
এটা
ওটা কি চাপিয়ে দিয়েছে, শিল নোড়া পাথর।
এটা মাছ,
ওটা নন স্টিকে ডিম ভাজা হবে।
এটা কি রান্না হয়েছে বুবলু?
মাছ
মাছ,
ওটা মাছ।
মাছ দিয়ে Fish finger না এটা খাও।
Fish finger. Thank you.
Fit finger রান্না হইতে খাও, তুমি খাও।
আমি না আমি
বুবলু আজকে মাছ দিয়ে ভাত খাচ্ছে, মাছ ভাজা। ওটা কাটা, এটা কাটা ছাড়িয়ে দিচ্ছে। এই যে কি দিয়ে ভাত খাচ্ছ?
মাছ দিয়ে ভাত খাচ্ছি, ফাই দিয়ে,
ডাল, ওটা ডাল।
ডাল দিয়ে, মাছ দিয়ে খাচ্ছি।
আচ্ছা খেয়ে নাও। না এই তো খেয়ে নিয়েছে। না
মা যাও।
এই তো মাছ, এটাই তো মাছ। না বুবলু আজকে আমাকে ছাড়তেই চায়নি, ওকে চান করানো খাওয়ানো সব আমার, চান করা খাওয়া সব আজকে আমার কাছেই করেছে, যার জন্যে আমি রান্নাঘরে যেতেও পারিনি। আর এই যে এখন বসে আছি বাড়িতেই। আর আজকে আমি যাইনি শুরু, মানে ভিডিও, রান্নার ভিডিও শুরু করার সময় প্রথম দিকে গিয়েছিলাম, তারপরে তো চলেই এলাম। তো এখন প্রায় দুপুর দুপুর হয়ে গেছে। তো বুবলু একদম ছাড়তে চাইছে না বলে আমারও যাওয়া হলো না। তো হয়েই এসছে রান্না বান্না ওখানে। তো আজকে আমি বাড়িতেই ভাত খেয়ে নেবো, আর যাবো না ওখানে। বুবলু বুবলু বন্নি তার ভাত খাওয়া হয়ে গেছে, ওদের তরকারি পাতি সব এনে দিয়েছিল বাড়িতেই, সব খাওয়া দাওয়া হয়ে গেছে ওদের। তো বুবলু এখন শুয়ে আছে, আর আমাকে ওর কাছে থাকতে হবে, না হলেই চেঁচাচ্ছে। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে দাইয়ে ওকে একটু শুয়েছি, শুয়েছে। চলুন এবার ভাত ফাত নিয়ে এলে আমাদেরও সব খাওয়া দাওয়া হবে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বসেছি বর্ণিতার সাথে একটু লুডো খেলতে। ওর রোজকার বায়না, একটু লুডো খেলতেই হবে সারাদিন, রাতের বেলা হলেও রাত দশটার সময় হলেও লুডো খেলে তারপরে শুতে হবে।
তার মানে ও তো বসে, তখন তো অপারেশনের পর ও তো বসে বসে মানে ঘরেই বসে থাকতো, তখন লুডোটা কিনে, তাই বর্ণিতা আজকে লিপস্টিক লাগিয়েছে, কি দারুণ লাগছে। আবার গালগুলো ব্লাশার দিয়েছে, ব্লাশার হেভি লাগছে গালগুলো। কাজে কি হুম ঠিক আছে, আমার লিপস্টিকটা নিয়ে বর্ণিতা এই করেছে, ঠিকই আছে না? হয়েছে সাজানো, হয়ে গেছে?
হুম,
কোনটা নেবে?
এই তো সবুজটা নিয়েছি, তুমি নীলটা নাও।
ঠিক আছে, কে ফার্স্ট?
তুমি লালের।
ছক্কা ছক্কা তিন, এই পড়েছে ছক্কা, ছক্কা পাঁচ।